আমাদের সাথে আছেন শ্রদ্ধেয় উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ আবু রিয়াদ ভাই, শুধু চট্টগ্রাম থেকে ঝিনাইদহ spk ফার্মে প্রাকৃতিক কৃষি খামারে পরিদর্শনে এসেছেন। আপনার অবজারভেশনটা একটু জানাবেন প্লিজ ভাইয়া।
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। আসলে প্রাকৃতিক কৃষি বলতে যেটা বোঝায়, প্রকৃতপক্ষে এখানে না আসলে অথবা এই ধরনের ভিজিট না হলে কেউ অনুধাবন করতে পারবে না। এখানে মাটির যে গন্ধটা, এটা অন্যরকম। মাটির মধ্যে আমরা যে মাটিগুলো হাতে নিই, ওটার মায়া আর এখানের মায়ার মধ্যে অনেক পার্থক্য আছে। তো সকালবেলা এসে আগে মাটিতে হাত দিছি আমি, খুব ভালো লাগছে, মাটিটা ঝুরঝুরে অনেকটা। পার্শ্ববর্তী জমি যে মাটির কালার আর এই যে যতটুকুতে এখানে ঘনজীবামৃত বলেন, বিভিন্ন স্পিকের যে আমাদের পদ্ধতিগুলো প্রয়োগ করেছে, মাটির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা কালচে, যেটা হিউমাস আসা শুরু হলে যেভাবে কালারটা হওয়া উচিত, ওইদিকে পা দিছে মাটিগুলা। মাটির যে টেক্সচারটাও চেঞ্জ হয়ে গেছে। আমরা কিন্তু অন্য জমিতে যদি উপরে সর পরে অর্থাৎ পানি দেওয়ার পরে উপরে যে ইয়েটা হয়, কি বলে এটাকে, চটাটা হয়, চটার কালারটা কিন্তু লালচে হয়ে যায় অথবা অন্য কালার হয়ে যায়, কিন্তু এখানের চটার কালারটা কিন্তু ভিন্ন। হয়তো যখন আমরা ওদিকে যাব মাটিতে দেখব, তখন কিন্তু কালারটা বোঝা যাবে অনেকটা। তো এইটা হচ্ছে প্রাকৃতিক কৃষির আলাদা বৈশিষ্ট্য। মাটিতে মানে কালারটা সে হিউমাসের দিকে যাবে, আস্তে আস্তে হিউমাস গঠনের দিকে যাবে।
সকল ধরনের জীবাণু এখানে করবে।
এখন জীবাণুগুলা যে যে ক্ষতিকর জীবাণুগুলাকে সে ধ্বংস করে আমাদের উপকারী জীবাণুগুলার কলোনিগুলা গ্রো করবে। এই মাঠটা আসলে বেশি দিন হয় নাই, তিন মাস চার মাস হয়েছে।
চার মাস।
চার মাসের মধ্যে যে পরিবর্তনটা দেখা যাচ্ছে এটা অভূতপূর্ব। আসলে প্রথম পর্যায়ে তো কোনো কোনো কিছুই হয় নাই বলতে গেলে, কিন্তু সেই তুলনায় আমি আমার ব্যক্তিগতভাবে আমার জমিতে যেটা করছি তার তুলনায় এখানে যা দেখলাম পরিবর্তনটা বেশি। এর জন্য হইতে পারে যে এখানে মাটিগুলো আগে থেকে হয়তো ওইভাবে প্রাকৃতিকভাবে যে পরিবেশটা ছিল অনুকূলে ছিল, যার ফলে যখন এই প্রযুক্তিটা আসছে, জীবাণুগুলো আসছে, সহজেই তারা কি কলোনি করতে পারছে, আমার আমার যেটা ধারণা। আর ফসলগুলা এখানে গাজর লাগানো হয়েছে, কিন্তু গাজরের বীজের পরিমাণ এত হয়েছে যার জন্য ওরা স্পেস পায় নাই, বড় হয় নাই। কিন্তু গাছগুলা খুব সুন্দর। অন্যান্য যেগুলো দেখলাম মোটামুটি, বিশেষ করে রসুনেরটা খুব ভালো লাগছে। রসুনটা আমি নিজেও রসুন লাগাইছিলাম, গাছগুলো হয়েছে চিকন চিকন, কিন্তু এখানে রসুনগুলো মাশাআল্লাহ মানে পাতাটাই অনেক মোটা হয়ে উঠতেছে। একটা তুলে দেখলাম অনেক শিকড়, তোলা যাচ্ছে না মাটির সাথে, সে মানে মায়াতে এক করতে পারতেছে না। আমি তো বাঁধন চিহ্ন করতেছি, বাঁধনটা সে ছিটতে দিচ্ছে না, এত শক্তভাবে মায়ের সাথে সে লেপটে আছে। তো আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছুর আশায় আমরা আছি। আরো গুরুজির আরো অনেক চমক দেখবো ইনশাল্লাহ, এই প্রত্যাশা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।